তো এই যে বড় মায়ের মন্দির, দেখো লেখাই আছে ধর্ম যার যার বড় মা সবার। তো গাইস আমরা একদম চলে এসেছি স্যার সিঙ্গার ঘর।
সিঙ্গার ঘর।
হ্যালো গাইস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমরা আবার নৈহাটিতে চলে এসেছি, আর নৈহাটি থেকে ব্লগটা শুরু করলাম।
হুম
তো বউকে প্রমিস করেছিলাম যেদিন
হুম।
তুই এই পার্লারের সবকিছু শিখে যাবি আর ক্লায়েন্টকে শিখাতে যাবি, সাজাতে যাবি, তো আমি যেদিন যাবো তোর সাথে তোকে আমি মানে তোর যা দরকার আমি কিনে দেবো এই পার্লারের ব্যাপারে।
তো এখন কিনতেই যাচ্ছি, ঠিক আছে।
তো সেই বিষয়ে প্রমিস যেহেতু করেছি সেই কথা মতন কথা রাখতে হবে। তো এখন কিনতে যাচ্ছি, আর কিনে কাটে ওর একটা বান্ধবীর বাড়িতেও যাবো, তাই তো?
হ্যাঁ। হুম হুম হুম।
তো কিছু বল,
যদি সময় হয় তো গাইস ওই বন্ধুটার বাড়িতে যাবো, তো ব্লগটা কন্টিনিউ হবে, দেখতে থাকো। আর বড়মা মন্দিরে অনেকটাই কাছে চলে এসেছি, তোমাদের একটু দেখাই লাইনটার অবস্থাটা একবার দেখ।
লাইন দেখ। তো গাইস লাইনটা দেখো একবার। গাইস ওই যে একদম ওইখানে মন্দির আর এখানে পুরো লাইন দেখো, মানে একদিন দুদিন যে লাইন তা না, প্রতিদিনই এরকম লাইন থাকে।
এটা কিন্তু আজকে শুক্রবার, তাহলে শনিবার হচ্ছে কত হাজার ছাড়িয়েছে,
তো বড় মা কতটা জাগ্রত অবশ্যই তোমরা কমেন্টে জানিও এই লাইন দেখে। মানে যেদিনই এই নৈহাটিতে এসছে এতটাই লাইন দেখেছে বল।
এতটাই। তার বেশি শনি আর মঙ্গলবারটা বেশি হয়।
তো এই যে বড় মায়ের মন্দির দেখো লেখাই আছে ধর্ম যার যার বড় মা সবার। এই যে বড় মার নতুন মন্দির হচ্ছে এইটা গাইস। তোমাদেরকে তো ভিড়টা দেখালাম বড় মায়ের মন্দিরে কতটা ভিড় প্রত্যেক দিনই থাকে। আর আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবারে অনেক ভালোভাবে পুজো হয়, শুক্রবার, শনিবার আর মঙ্গলবার।
হুম হুম।
তো আমাদের মানে ট্রেন একদম চলে এসছে, তো 1টা 20 ট্রেন, এখন বাজে প্রায় কটা, 12:45 বাজে।
1:20 ট্রেন আছে, তাই একদম 12:45 মতো হয়ে গেছে।
তো সেজন্য আমরা হেঁটে হেঁটে স্টেশনের দিকে যাচ্ছি, নৈহাটি স্টেশনের দিকে। তো সেজন্য আর বেশি কিছু দেখাতে পারলাম না, তো অবশ্যই সঙ্গে থেকে। জাস্ট ট্রেনে উঠলাম, আর এখন ট্রেন ছাড়তে প্রায় 10 মিনিট বাকি, তাই তো?
হ্যাঁ, 1:10 বাজে, 1:20-তে আছে।
তো আর আমাদের বেশিক্ষণ লাগবে না, তো চলো গিয়ে কথা হচ্ছে।
গাইস ফাইনালি টিটাগড় চলে এসেছি। তো এখানে নেমে যেহেতু আমি অনেক কিছু কিনতে যাব, তো দাদাটা বললো এখানে দাঁড়াও তোমরা, আমরা নিতে আসছি। তো এখন একটু দাঁড়াচ্ছি, তারপর আসতে তারপর সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো ফার্স্ট ইয়েটা তো খুবই ভালো লাগলো যে স্টেশনে একদম নিতে আসছে। তো তারপরে ওদের ব্যবহারটা দেখা যাক, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। তো গাইস আমরা একদম চলে এসেছি এই যে দোকানটা সিঙ্গার ঘর, তাই তো?
সিঙ্গার ঘর, সিঙ্গার ঘর, সিঙ্গার ঘর। হ্যাঁ,
তো চলো পরে কথা হচ্ছে। গাইস আমাদের দেখো কেনাকাটি কমপ্লিট, আমার হাতে একটা ব্যাগ আর ওর হাতে একটা ব্যাগ। তো আজকে আমি তোমাদের দোকানের পুরো রিভিউ দিলাম না, কারণ হচ্ছে দেখো যে জিনিসটা কিনে আমরা স্যাটিসফাইড হব তো সেই জিনিসটাই তোমাদেরকে বলবো, তো সেই দোকান থেকে আসো। তো ও যেহেতু মেশিনগুলো কিনলো ইউজ করুক, তাই তো, প্রোডাক্টটা ইউজ করুক, তো অরিজিনাল কিনা, তারপরে তোমাদেরকে অবশ্যই দোকানের পুরো রিভিউ দেবো।
আগে ইউজটা করি, তারপর রিভিউটা কদিন পরে। না, এখন তো এরপর আসতেই হবে, কারণ তো ফাউন্ডেশন এটা ওটা
দোকানের দোকানের হনারের সাথে তোমাদের সাথে একদম সরাসরি কথা বলিয়ে দেবো। আর মার্কেটটা দেখো অনেকটা বড় জমজমাট। তো আমাদের কেনাকাটি হয়ে গেছে, এখন ওর বান্ধবীর বাড়ি যাব, তো দেখতে থাকো।
মানে ঘুরেও শেষ করা যাচ্ছে না অনেক।
তো গাইস জাস্ট হলো, আমরা এখন স্টেশনে আছি। তো দেখো কি খাচ্ছে, পাউরুটি। আমরা দমদম থেকে এখন হেঁটে হেঁটে যাচ্ছি দমদম স্টেশন থেকে নেমে। তো এই জায়গাটার নাম হচ্ছে মধুগড় শিব মন্দির।
মধুগড় শিব মন্দির।
তো একদমই মানে বাড়ির কাছে, তাই তো, ওদের স্টেশন থেকে 10 মিনিট।
হ্যাঁ অনেকটাই অনেকটাই, স্টেশন থেকে 10-15 মিনিট হাঁটা বল।
তো সেই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি।
হ্যাঁ,
আর 2 বছর আগে বিয়ের আগে এসেছিলাম, তো একটুখানি চিনতে প্রবলেম হচ্ছে, তবু চিনে গেছি আশা করি গলিটা।
আর বিয়ের পরে যাচ্ছি ফার্স্ট, ওর সাথে দেখা হবে। হ্যাঁ
তো ও অনেক কিছু বললো এখানে স্মৃতি, তাই তো।
সেটাই।
তো বিয়ের আগেও এসেছিল।
বিয়ের পরেই ফার্স্ট যাচ্ছি। আর যেহেতু অনেক পুরোনো দিনের বন্ধু, বন্ধু বলতে গেলে আমার বোনের মতো, তো ওদের বাড়িতে যাচ্ছি অনেক দিনের পর, মানে দেখা হবে, সেটা তো একদম আলাদাই লাগে ফিলিংস। তো চলো তোমার সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব, দেখো।
আর কি আইবুড়ো ভাত খেতে এসেছিল,
আর আইবুড়ো ভাত খেতে এসেছিলাম, এখানে পিসির বাড়ি একদমই কাছে। তো যাই হোক, হ্যাঁ একদমই বোঝা যাচ্ছে কোন গলিটায় পিসির বাড়ি।
তো চিনে গেছে।
তো যেহেতু বন্ধুরার বাড়িতে যাচ্ছি, তো ওর বাড়িতে এখন যাই, তারপর কথা হবে। সো গাইস, তো ফাইনালি আমি আমার ফ্রেন্ডের বাড়ি চলে এসেছি। ফ্রেন্ড বলতে বললামই আমার একটা বোনুর বাড়ি। তো যাই হোক, ফ্ল্যাটে এসে খুব ভালো লাগছে। ও এখন গেছে একটু স্নানে, আর ও নিজের হাতে গাইস কত সুন্দর করে ডিমের ঝোল ভাত আরও সব রেডি করেছে। তো আমরা এখনো স্নান থেকে আসার পরে একসাথে খাবো। তোর বাড়ির অবস্থা দেখো গাইজ, এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, যেহেতু এখানে পুরো অরিজিনালি সব কিছু, ঠিক আছে। তো চলো আর একটা জিনিস দেখাই তোমাদের সঙ্গে।
তো গাইজ আমরা এখন ফাইনালি দমদম বইমেলায় চলে এসেছি, কিন্তু হ্যাবক কোনো বেশি ভিড় নেই। যাই হোক, খুব ভালো লাগছে।
এখনো অবধি আরম্ভ হয়নি বই মেলাটা, জাস্ট স্টার্টিং, এখনো শুরু হচ্ছে, দোকানপাট এখনো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো দারুণ লাগছে গাইজ। চুঁচুড়ার মধ্যে এতটা ডেকোরেশন করে না, যাই হোক খুব সুন্দর।
কলকাতার ঐতিহ্য সেই রিক্সা, হাতে টানা, তারপরে ঘোড়ার গাড়ি, সব কিছুই রয়েছে, তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো।
তো গাইজ যেহেতু বন্ধুর বাড়িতে গেছিলাম, তো ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো এখন আমরা এখনও দমদমে আছি, তো বাড়িতে কখন যাবো?
এখন আমরা দমদমে, প্রায় কটা বাজে?
8:20।
8:26।
তো জার্নি আছে, মুখটা দেখেই বুঝতে পারছো। এখন বইমেলাটা একটু ঘুরে নিলাম। তো আমাদের চুঁচুড়ার থেকে প্রায় অনেকটাই ডেকোরেশনটা আলাদা লাগলো, খুব ভালো লাগছে।
খুব সুন্দর সাজিয়েছে।
যেহেতু খুব স্টার্ট, মানে এখন স্টার্টিং টাইম, তাই একটু এখনও শুরুই হয়নি বলতে গেলে, ভিড় বেশি নেই। তো দারুণ লাগলো আমার। মেলাটা পুরোটা ঘুরে দেখা হলো না, কারণ এখনও দোকান পাতা হচ্ছে। যাই হোক, আর তো আসা হবে না, যাই হোক তাই একটু দেখে নিলাম, ঘুরে নিলাম, খুব ভালো লাগছে গাইস।
এখানে একটা তোল।
আর দেখো দুটো ঘোড়া আছে ওখানটায়, ঘোড়াটা বেশ ভালো লাগছে। বরটা শুধু ছবি তুলে দে ছবি তুলে দে করে পাগল করে দিচ্ছে। তো গাইস আমি ভাবলাম চেন্নাই এক্সপ্রেস, এটা কিন্তু না, এটা হচ্ছে বইমেলা। একটা সুন্দর ডেকোরেশন করেছে, দেখো ট্রেন টাইপের কিছু করেছে, সামনে রয়েছে ঘোড়া। তো এখানে এত সুন্দর লাগছে, ডেকোরেশনটা দারুণ হয়েছে। যার সামনে রয়েছে মঞ্চ, আর অনেক অনেক চেয়ার রাখা রয়েছে। এই পাশে সব বুক স্টল বসছে, এখনো পুরোটা বসেনি। খুব ভালো লাগছে, যেহেতু আমরা চুঁচুড়া থেকে এসেছি, খুব ভালো লাগছে। যেহেতু ফার্স্ট টাইম দেখছি দমদমে বইমেলা, দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে দেখাও, জানাও।
তো গাইজ দমদমে তো বইমেলায় আমরা ঘুরছি, তো এইখানেই ব্লগটা শেষ করব, কারণ হচ্ছে ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। আর কোথা দিয়ে মেকআপের সব জিনিস কিনলাম না কিনলাম নিশ্চয়ই আমার চ্যানেলে ভিডিও আসবে, তো সঙ্গে থাকতে হবে।
হুম
কারণ হচ্ছে আমরা যেই দোকানে জিনিস কিনি, তো সেই দোকানের জিনিস আমরা যদি স্যাটিসফাইড হই, তো তারপরেই তোমাদেরকে ব্লগের মাধ্যমে জানাই যে ওই দোকানে কেনো।
হুম
তো যেহেতু আমরা কিনেছি, এখনও ইউজ করিনি, ও মেশিনগুলো ইউজ করুক, প্রোডাক্ট ইউজ করুক, তারপরে যদি ভালো হয় অবশ্যই তোমাদেরকে একদম ডিটেলসে জানাবো, ওই দোকানের ওনারের সাথে কথা বলিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ হুম হ্যাঁ, তো কেমন লাগছে ব্লগটা জানাবে।
তো
আর ব্লগটা বড় করছি না, টাটা বাই বাই।
আর বেশি কথা বলবো না। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, tata.
আর merry Christmas advance,
হ্যাঁ, সকলকে জানাই happy Christmas.
merry Christmas.